ইদানিং ভিডিও মানে ফেসবুকের মধ্যে একটা ভিডিও আসতেছে খুব বেশি আমার সামনে, খালি কয় লাগানোর আগে লাগানোর পরে। আপনারা এই ধরনের ভিডিও দেখছেন কিনা? একটা কি যেন আছে দরজার এখানে লাগাই দেয়, তখন আর আওয়াজ হয় না, তার মানে লাগানোর আগে এবং পরে। যাই হোক, গল্প এখানে না, গল্প হচ্ছে আজকে যাদের বাজেট 18 লাখ টাকার নিচে, 18 লক্ষ টাকার নিচে যাদের বাজেট, তাদের জন্য স্পেশাল দুইটা গাড়ি নিয়ে লাইভ করব। হাতিরঝিল কার পয়েন্টে আমি এই মুহূর্তে আছি, তার মানে হাতির ঝিলেরও কাছে। এইটা হচ্ছে ফিল্ডারের মধ্যে AeroTourer Verson. AeroTourer কি এটা আপনাকে জানতে হবে। ফিল্ডারের মধ্যে গ্রেডের অভাব নাই, Axio Fielder, G Fielder, WXB Fielder, AeroTourer Fielder. এই AeroTourer ফিল্ডারের যে শেপ, এই শেপটা হচ্ছে আপনার অ্যারোডাইনামিক শেপ। আর এই অ্যারোডাইনামিক শেপের কারণে এটার ইঞ্জিনটা নাকি থাকে খুব ঠান্ডা, এগুলা টয়োটা ক্লেম করে। এবং এটার মধ্যে আছে আপনার খুবই স্পেশাল বডি কিট। ফিল্ডারে কম গাড়িতেই আপনি এই বডি কিট পাবেন। তেলের ফিল্ডার। আর এইটা হচ্ছে আপনার জিএলআই করোলা, এটা এলপিজি করা আছে, সিএনজি ও সিকোয়েন্সিয়াল এলপিজি, বাইরে ভাই সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
সিকোয়েন্সিয়াল এলপিজি।
চমৎকার দুইটা গাড়ি, 18 লাখ টাকার আশেপাশে যাদের বাজেট, 19 লাখে যাবো না, 19 লাখের নিচেই থাকবো। সো আমরা কোনটা আগে দেখাবো আপনারা ডিসিশন দেন। আগে কি এটা দেখাবো নাকি এটা দেখাবো? দাম কিন্তু এইটার কম, এটার কম, তাহলে এটাই আগে দেখাবো। ওকে, তাহলে এটার দাম কম আছে, এটা আগে দেখাবো। অভি ভাই ক্যামেরার পিছনে থেকে আমার বলতেছিল এতক্ষণ, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তাহলে আমরা আগে কম দামেরটা দেখাই।
কম দামেরটাই দেখ,
এটা অল্প একটু বাজেট বাড়ালে নিতে পারবেন, তবে সাথেই থাকেন, কথা দিচ্ছি আজকের লাইভ দেখে হতাশ হবেন না। এটা হচ্ছে AeroTourer ভার্সনের আপনার ফিল্ডার। ওই AeroTourer লেখাটা পিছনে আছে, আমি দেখাবো। তার আগে একটা জিনিস দেখাই, এটা কিন্তু প্রজেকশন লাইট এবং এই যে শেপটা, এটাই কিন্তু অ্যারোডাইনামিক শেপ। আরেকটা কথা হচ্ছে এই যে নিচে কিন্তু আপনার বডি কিট আছে, দেখেন এই যে বডি কিট। ফিল্ডার তেলের গাড়ি, যাদের পার্সোনাল ইউজের জন্য তেলের একটা ফিল্ডার দরকার তারা এটা নেবেন। আর গাড়ির সিরিয়াল গুলো দেখেন না ভাই, আজকে গাড়ির লাইট গ্লাস সব অরিজিনাল পাবেন, সাথে নাম্বারও পাবেন। এটা 42 সিরিয়াল আর এটা হচ্ছে 47 সিরিয়াল। এটা রেজিস্ট্রেশন সাল 21 আর এটা রেজিস্ট্রেশন সাল 19। এই গাড়িটা হচ্ছে AeroTourer। এই যে এখানে AeroTourer লেখা আছে, AeroTourer, এটা খেয়াল করেন। AeroTourer না হয়ে যদি রেগুলার হইতো তাহলে কিন্তু আপনি দাম হয়তো আরো কমে পাইতেন। সো ফিল্ডারটা আমি একটু প্রথমে পিছনে গ্লাসটা দেখাই, এটা অরিজিনাল গ্লাস, স্টিকারটা দেখেন, এবং ফ্রন্টে যে গ্লাস আছে, এই যে হিটার দেখেন, এটাও অরিজিনাল গ্লাস। 13-র মডেল দুইটাই। ফিল্ডার যারা নিবেন 13-র মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019, অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই, প্রজেকশন লাইট আর বডি কিটের অপশন তো আছেই, সাথে আপনার পুশে স্টার্ট পাচ্ছেন।
তেলের গাড়ি,
এই যে এই গাড়িটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। সো ফিল্ডার যাদের দরকার ব্যক্তিগত ব্যবহারের জন্য, আমি চাইবো আপনারা এই গাড়িটা এসে দেখবেন। শোরুমের নাম হাতিরঝিল কার পয়েন্ট, তেজগাঁ সাত রাস্তা থেকে আপনার হাতির ঝিলের দিকে যাইতে একটা গলি আছে, এই গলিতে ঢুকলেই আপনি এই শোরুম পাবেন। এবং এখানে কিন্তু হ্যান্ড রেস্টও আছে, দেখেন হ্যান্ড রেস্ট আছে, নিকেল হ্যান্ডেল এবং অরিজিনাল তেলের একটা এরোটোরার ভার্সনের ফিল্ডার। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। 1750 1750 1750 কে কইতাছে বারে বারে, আরেকজন 2380 2380 2380। ভাইয়া ব্যাকগ্রাউন্ড একটু খোলেন, এদিকে আসেন। তো এটা হচ্ছে আপনার এরোটোরার ভার্সনের একটা ফিল্ডার, গাড়ি ওয়াশ করা নাই মনে হয় না, গাড়ি কিন্তু গাড়ি ওয়াশ করা নাই, এটা র অবস্থা দেখতেছেন, ছোটখাটো অনেক জায়গায় ময়লা আছে, বাট তেলে চালিত, কোনো মানে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
জি ভাইয়া, একদম র অবস্থায়
আপনি চাইলে এই যে এখান থেকে রিপিট গুলো গুনতে পারবেন, এই যে এখানে একটা রিপিট আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা, এবং এই পাশেও কিন্তু সেম, দেখছেন প্রত্যেকটা রিপিট কিন্তু দেখা যায়, খালি চোখেই দেখতে পারবেন। আর এই গাড়িটার লাইট গুলো পিছনে অরিজিনাল আছে, দেখেন কইটো 100% অরিজিনাল। এই পাশে আসেন কইটো। তো এই গাড়িটা যারা কিনবেন তারা একটা তেলের ফিল্ডার পাবেন এরোটোরা ভার্সনের। কাগজের কি অবস্থা ওই ভাই?
ভাইয়া। স্মার্ট কার্ড ওনারশিপ, কাগজ 26 সাল পর্যন্ত up to date, 26-এর April September.
Push start, Push start তেলের গাড়ি। এই যে আবার সামনের লাইট গুলো দেখেন, স্টিকার গুলা দেখলেই না মনটা জুড়ায় যায়। এই যে দেখেন কইটো, দেখছেন? এবং এই যে এই পাশে আসেন কইটো, দুইটা লাইটই কিন্তু সামনে, হেডলাইট ওয়াশ করা ছাড়া, এটা ওয়াশ করলে আরো সুন্দর লাগবে অভি ভাই।
ভাইয়া ওয়াশ পলিশ ছাড়া কিন্তু গাড়িটা দেখেন
গাড়ির কাগজ কতদিন আছে আপডেট?
ভাইয়া, কাগজ 26 সাল পর্যন্ত আছে, দুইটাই 26 সাল, দুইটাই 26 সাল, এপ্রিল এবং সেপ্টেম্বর।
দুইটাই কি 26 সাল? ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই 26 সাল। একজন লেখছে মধু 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 দুইটাই সেরা। হ্যাঁ আসলেই সেরা। এটা হচ্ছে জিএলআই করোলা আর এটা হচ্ছে আপনার এরোটোরার ফিল্ডার। ভাইয়া সিসি বোধহয় দুইটারই, এটা 1600, এটা 1500, ওটা 1600।
এটা 1500, এটা 1600। চমলক্ষ কালার কিন্তু ভাইয়া।
হ্যাঁ এটা কিন্তু দারুণ কালার ভাইয়া। এটা পিছনের ব্যাক সাইডটা একটু খোলেন। আমি দুইটা গাড়ির দাম একসাথে বলবো, আগে গাড়িগুলো দেখেন। এটা কিন্তু পিছনে আপনার এই যে দেখেন হ্যান্ডরেস্টও আছে এবং কাপ হোল্ডারও আছে, হ্যান্ডরেস্ট সহ কাপ হোল্ডার। এবং সিটটা হচ্ছে 2020-21-এর প্রিমিয়র যে সিট, ওই সিট, সাইডে বিস্কিট। এবং আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক সুন্দর, চমলক্ষ। এক ভাই লিখছেন না, আসলে চমলক্ষ। এই গাড়িটার মডেল হচ্ছে 2013 না, এটারও রিপিট গণা যায়।
ভাই, এটাও কিন্তু রিপিট গোনা যায়। জি ভাইয়া, 2013।
এটাও 13-র মডেল, দুইটা গাড়িরই মডেল 13। এটা আবার সিকোয়েন্সিয়াল এলপিজি, এটা বাইর করে ফেলান, কম্বলটা বাইর করে ফেলান।
মধুটা দেখাই দেন ভাই,
হ্যাঁ এই দেখেন, দেখছেন এলপিজি করা হয়েছে, তাও সিকোয়েন্সিয়াল। গাড়ির একদম মেইন বডিটাও দেখাই দেই, কোথাও জং টং ধরছে কিনা বা দেখেন না কি সুন্দর গাড়ি। 13-র মডেল। এই জিএলআই করোলাটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2021 সালে, সিরিয়াল হচ্ছে আপনার 47, দেখছেন 47।
47।
এবং
ভাইয়া এলপিজিটা দেখেন, 23 সালে করছে, 33 সাল পর্যন্ত মেয়াদ আছে।
হ্যাঁ
23 সালে করছে, 33 সাল পর্যন্ত মেয়াদ আছে, 10 বছর।
মানে 10 বছর।
এই যে ভিতরের এই সাইডটা দেখেন ভাইয়া, পিছনে অ্যাক্সিডেন্ট হইলে এই পেস্টিংটা তো থাকবে না।
হ্যাঁ এদিকে আপনার ওই যে আতুরের বাড়ি টাড়ি লাগে, সোজা করলে যে চিহ্নটা পড়ে আর কি।
এরপর এখানে কিন্তু কইটো আছে।
হ্যাঁ কয়টা আছে।
আচ্ছা আছে। এরপর এই পাশে এদিকে দেখেন না, এদিকে আসেন ভাইয়া। এই পাশ থেকে যদি একটু ক্যামেরাটা ধরি, কোনাকুনি থেকে জাস্ট খালি একটু দেখেন, এই যে পিছনে যে আপনার একটা ইয়া থাকে, কি বলে স্পয়লার, এটা কিন্তু গাড়ির সৌন্দর্যটা অনেকটাই বাড়াই দিছে।
স্পয়লার
সো আমরা দুইটা গাড়ি দেখাইলাম। এটা হচ্ছে আপনার 13 মডেলের জিএলআই করোলা, সিসি 1600।
1600,
আর এই গাড়িটা হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র, ভিতরে বিস্কিট, এসির অপশন টাচ, নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো।
এবং এই গাড়িটার প্রাইসও হবে আপনার হাতের নাগালে। ভাইয়া এটারও খোলেন বোনাট, সামনে থেকে দেখেন। 18 লাখ টাকার আশেপাশে বাজেট থাকলে বলছিলাম দুইটা গাড়ি দেখাবো। তো এখন দেখেন, এটা কিন্তু আপনার এই যে মার্সেল অরিজিনাল কালার আছে। ভাইয়া এটার ইঞ্জিনটা দেখছেন? কি গাড়িতে ইঞ্জিন থাকে বলেন তো?
আপনি বললে দেন আপনার গ্রাহককে।
নোয়ার মধ্যে থাকে মনে হয়, নোয়াতে মনে হয় থাকে,
নোয়া গাড়িতে থাকে, আর এটা জিএলআই মানে জিএলআই তেই থাকে ভাই।
জিএলআইতে থাকে, ভিভিটিআই ইঞ্জিন। এবং আলহামদুলিল্লাহ দুইটা গাড়ি কিন্তু আপনার টয়োটা কোম্পানির।
ভাই হেডলাইট কিন্তু কইটো আছে অরিজিনাল।
ওকে নামাই দেন অভি ভাই। তাহলে আমরা এখন দুইটা গাড়ির দাম বলবো। একজন লেখছে ফিল্ডারটা 2380, করোলাটা 1780। ফাইন ভাই, ইদানিং মনে হয় পড়ালেখা ঠিক মতো করতেছেন না, আপনার আইডিয়া নষ্ট হয়ে গেছে, আজকে আইডিয়া নষ্ট হয়ে গেছে।
ফাহিম ভাই খুব ভালো আইডিয়া দেয়, আবার মাঝে মধ্যে আইডিয়াটা মিস করে।
যাই হোক, 1780 2380 বলছেন, কিন্তু আমরা যে দাম দিব আজকে final price, fixed price, AeroTourer Fielder তেলের গাড়ি, পুশ স্টার্ট প্রজেকশন লাইট, কত টাকা দাম অভি ভাই?
19 লাখ ভাই, চলবে না? তাহলে কি ফিক্সড দিয়ে দিব?
ফিক্সড দাম হবে একদম।
একদম 17,70,000 টাকা।
হ্যাঁ, 17 লাখ 70, ফিল্ডারের 13 মডেল এরোটোরার 17,70,000 টাকা।
70
আচ্ছা যাই হোক, হ্যাঁ আচ্ছা তাই হোক,
ফুল ফিক্সড প্রাইস কিন্তু ভাই, ফুল ফিক্সড। তারপর হাসান ভাইয়ের কথা বলে তো একটু অনার করাই লাগে, ওটা অন্য হিসাব।
অবশ্যই করা লাগবে। আর এই জিএলআই করোলার প্রাইস ফিক্স বলে দেন।
ফিক্সড 18,20,000 টাকা।
হ্যাঁ 18-20।
18 20
তাহলে জিএলআই করোলা 13 মডেল, তেলের এটা সিকুয়েন্সিয়াল এলপিজি করা, 18,20,000। আর এরোটোরার ফিল্ডারের দাম হচ্ছে আপনার 17,70,000 টাকা।
70,
দুইটা গাড়ির প্রাইস বলে দিছি। এবার আপনারা আইসা দেখেন, চালান, সিদ্ধান্ত নেন, যেখান থেকে খুশি চেক করেন, আমাদের কোনো সমস্যা নাই বা আপত্তি নাই।
আপত্তি নাই
সো এই গাড়িটা কিন্তু আপনার ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন, এটাও ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন। দুইটা গাড়ি দারুণ, আমার পছন্দ হয়েছে।
ভাই। এটাতে সিট কাভার বাম্পার দুইটাই লাগানো আছে।
লাগানো আছে, এটাতে সিট কভারও লাগানো আছে, হ্যাঁ, এবং বাম্পারও কিন্তু লাগানো আছে।
সিট কভারটা খুব ইউনিক সিট কভার কিন্তু ভাইয়া। জি
তো যাই হোক, দুইটা গাড়ির পাশাপাশি যদি আমি একটু বলি ভাইয়ের শোরুমে কি কি গাড়ি আছে, পিছনে দুইটা ফিল্ডার আছে, 12 লাখ টাকার আশেপাশে বাজেট থাকলে নেওয়া যাবে।
12 লাখ টাকার আশেপাশে। জি ভাইয়া,
তারপরে এখানে নোয়া আছে, এখানে ব্লুবার্ড সিলফি আছে, এখানে আপনার এক্সিও আছে। এটা দেখাবো না, এটা নিয়ে স্পেশাল ভিডিও আসবে, এটা এখন থাক।
এটা দেখাই দেন, এটা আমাদের আগামীতে চমক আসবে আলফার্ড।
একটা চমক আসবে, অরিজিনাল তেলের আলফার্ড, অরিজিনাল তেলের আলফার্ড যারা খুঁজতেছেন, খুঁজা হয়রান হয়ে যেতেছেন, এটা আনছে, এখনো ওয়াশ হয় নাই। এই আলফার্ড গাড়ির ভিতরে সিট কিন্তু রিভলভ করা যায়।
গাড়িটার জাস্ট কন্ডিশন দেখেন, সিট কভার ছাড়া ইউজ করছে, মালিক কত শৌখিন ছিল। এই আলফার্ড গাড়িটা আনা হয়েছে, এখনো কিন্তু আপনার ওয়াশ পলিশ হয় নাই, এটা নিয়ে আমরা স্পেশাল লাইভ করব। অরিজিনাল তেলের একটা আলফার্ড, এবং এই গাড়িটার প্রাইসও হবে আপনার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। সো এটা আজকে দেখাবো না। জিএলআই করোলা আছে, তারপরে এখানে তো দেখাইলামই আপনার ফিল্ডার এরোটরার, এখানে 7 সিটার এভেঞ্জা আছে, তারপরে এখানে মিৎসুবিশি আউটল্যান্ডার আছে 7 সিট, এখানে এক্সিও আছে আরেকটা, মিকা ব্লু একটা প্রিমিও আছে।
মিৎসুবিশি আউটল্যান্ডার 10-এর মডেল, প্রিমিও আছে 14-র মডেল।
সো গাড়ির অভাব নাই, ফোন দেন কি লাগবো ইনশাল্লাহ। ফোন আসা শুরু হয়ে গেছে, আমরা চাই আপনাদের স্বপ্নের গাড়িটি খুঁজে দিতে, ইনশাল্লাহ আপনারা সাহায্য করবেন ভিডিওতে লাইক এবং কমেন্ট দিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।